চলো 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 চলো। এ এই থালা করে চলো, আমাকে ঢুকতে দাও। জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। আমরা প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি টিম কঙ্কালের পক্ষ থেকে এক মুঠো অন্ন নিয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কঙ্কালী তলাতে যত সাধু সন্ত ভবঘুরে দুস্থ ব্যক্তিরা থাকে আসা যাওয়া করে তারা সকলে চলে এসেছে। আপনারা আমাদের ফেসবুক লাইভের মধ্যে দিয়ে দেখতে পান প্রত্যেক দিনই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে খাইয়ে থেকে আমাদের এক মুঠো অন্নের এখানে। আর আজকে খাবার আছে ভাত, সবজি, ডাল, চাটনি আর পায়েস, মিষ্টি। আর আজকের এই সমস্ত খরচা বহন করেছেন কলকাতার এক দাদাভাই, ওনার নামটা আমি ঠিক জানি না তাই বলতে পারছি না। কলকাতার ওই দাদাভাই আমাদের আজকে এই এক মুঠো অন্নের যা খরচা হয়েছে সমস্ত বহন করেছেন। তাকে আমাদের টিম কঙ্কালের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য এবং টিম কঙ্কালের যে এক মুঠো অন্ন সে এক মুঠো অন্নের এখানে সহযোগিতার হাত বাড়ানোর জন্য। কারণ আপনারা আমাদের ফেসবুক লাইভের মধ্যে দিয়ে দেখতে পান যে প্রত্যেক দিন আমরা একটা কথা বলে থাকি যে এই যে টিম কঙ্কালের এক মুঠো অন্ন, এই এক মুঠো অন্নের এখানে কোনো সরকারিভাবে সহযোগিতা নেওয়া হয় না। এটা পুরো টিম কঙ্কালী এবং আপনাদের সহযোগিতা দিয়ে চলে আমাদের এই এক মুঠো অন্ন। আর এই এক মুঠো অন্নের এখানে কঙ্কালীতলাতে যত সাধু সন্ত ভবঘুরে দুস্থ ব্যক্তিরা থাকে বা আসা যাওয়া করে তাদের সকলের খাবারের ব্যবস্থা করা হয় টিম কঙ্কালের পক্ষ থেকে। তাই সকলের কাছে অনুরোধ, আমাদেরকে সহযোগিতা করবেন এবং আশীর্বাদ করবেন, আমরা যেন প্রত্যেক দিন কঙ্কালীতে যত সাধু সন্ত ভবঘুরে যায় তাদের দুপুরে পেট ভরে খাবার খাওয়াতে পারি তাদের সকলকে। কীর্তন কঙ্কালীতলা আপনারা সকলেই জানেন একান্নটা সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা। সেই কঙ্কালীতলাতে গড়ে উঠেছে আমাদের এক মুঠো অন্ন উদ্যোগ ও পরিচালনায় টিম কঙ্কালী। সকলের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমরা যেন প্রত্যেক দিন কঙ্কালী তলাতে যত সাধু সন্ত ভবঘুরে দুস্থ ব্যক্তিরা থাকে তাদের সকলকে খাবার খাওয়াতে পারি। আর যে সমস্ত মানুষ আমাদের এক মুঠো অন্নের এখানে সহযোগিতার হাত বাড়িয়েছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এইভাবে পাশে থাকবেন এবং সহযোগিতার হাত বাড়াবেন। জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী, হর হর মহাদেব। সকলে ভালো থাকবেন, আবার কাল দেখা হবে এই সময় এক মুঠো অন্ন নিয়ে টিম কঙ্কালের পক্ষ থেকে। জয় মা কঙ্কালী, হর হর মহাদেব।